তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আইদাস ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা জানেন যে ভারত সরকার বিভিন্ন ধরনের স্কিম বা প্রকল্প কিন্তু চালু করেছে এবং এই স্কিম বা প্রকল্পের মাধ্যমে আপনার সে বেনিফিট নিতে গেলে সেই স্কিম সম্বন্ধে আপনাদের জানতে হবে যে কিভাবে সে বেনিফিট পাবেন। তো সম্পূর্ণ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে স্কিমটার মাধ্যমে বা যে প্রকল্পের মাধ্যমে আপনারা পাঁচ হাজার টাকা আপনার ব্যাংকের মাধ্যমে কিন্তু ক্রেডিট হয়ে যাবে। তো কিভাবে পাবেন আপনারা, এখানে কিভাবে সে রেজিস্টার করবেন, সম্পূর্ণ আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। ওই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ শুরু করা যাক। তো ফার্স্টে আপনারা কী করবেন, আপনার ফার্স্টে মোবাইলে যে ক্রোম ব্রাউজার রয়েছে সেখানে সার্চ বারে চলে যাবেন এবং সেখানে লিখবেন মাই গভ লিখে আপনারা এখানে লিখবেন মাই গভ, এখানে লিখবেন মাই গভ কুইজ লিখে আপনারা সরাসরি সেটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটা সাইট কিন্তু ওপেন হয়ে যাবে। মাই গভ কুইজ যে অপশান রয়েছে এই জায়গায়, এই জায়গায় সরাসরি কিন্তু আপনারা ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন আপনাদের সামনে এরকম একটা সাইট কিন্তু ওপেন হবে, দেখতেই পাচ্ছেন। এরপর সেটা স্লাইড করে উপর দিকে তুলবেন। এখানে আপনারা ভারত সরকার বিভিন্ন ধরনের স্কিমে কথা কিন্তু এখানে উল্লেখ করেছে বা এখানে দেওয়া রয়েছে। তো সরাসরি আপনারা স্লাইড করে উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর দেখতে পাবেন এখানে যে স্কিমের কথা উল্লেখ করব, এখানে যে নতুন যে স্কিমের কথা উল্লেখ করব সেটা বলা হয়েছে দেখতে ইন্ডিয়ান ডেমোক্রেসি, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যেটা লেখা রয়েছে ইন্ডিয়ান ডেমোক্রেসি। এইখানে সরাসরি কিন্তু এরপর দেখতে পাবেন এখানে নিচে কিন্তু একটা অপশান রয়েছে ভিউ যে অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন, এই যে স্কিমটা রয়েছে, যে প্রকল্পটা চালু করেছে ভারত সরকার ইন্ডিয়ান ডেমোক্রেসি, সেটা সম্বন্ধে আপনারা জানতে পারবেন। এইখানে আপনারা কিভাবে সে বেনিফিটটা আপনারা পাবেন। তো দেখুন এখানে যে কতগুলো ভাষা কিন্তু এখানে চয়েস করতে বলা হয়েছে, যে ভাষাটা আপনি জানেন সেই ভাষাটা এখানে চয়েস করে নেবেন। দেখতে পাবেন ইংলিশ, হিন্দি, বিভিন্ন ধরনের ভাষা কিন্তু দেওয়া রয়েছে, আমাদের বাংলা ভাষাও কিন্তু দেওয়া রয়েছে। তো সরাসরি আপনি যদি বাংলা ভাষার মাধ্যমে আপনি এই স্কিমটা সম্বন্ধে বা প্রকল্প সম্বন্ধে জানতে চান তো সেটা জায়গায় টাচ করবেন। এই জায়গায় টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ভারতের গণতন্ত্রের উপর কুইজ, সরাসরি স্লাইড করে উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর এখানে দেখুন যে স্কিমের কথা উল্লেখ করব, কিভাবে আপনার বেনিফিট পাবেন। এখানে বলা হয়েছে যে আপনি এখানে বলা হয়েছে যে আঠারো জনকে কিন্তু পাঁচ হাজার টাকা কিন্তু দেওয়া হবে এবং সরাসরি কিন্তু আপনার ব্যাংকের মাধ্যমে কিন্তু সেটা ক্রেডিট হয়ে যাবে। তো সেটা কিভাবে সম্ভব? তো সরাসরি আপনারা এখানে দেখুন, এখানে কিন্তু এখানে বলা হয়েছে যে আপনাকে এই কুইজ বা এই কুইজ বা এই স্কিমের মাধ্যমে অংশগ্রহণ করতে গেলে আপনাকে একজন ভারতের নাগরিক কিন্তু হতে হবে এবং এখানে দেখুন পাঁচ মিনিটে বা তিনশো সেকেন্ডে দশটা কোশ্চেন থাকবে, আপনাকে উত্তর দিতে হবে। যদি আপনি সঠিক উত্তর দিয়ে দেন তাহলে কিন্তু পাঁচ হাজার টাকা আপনার ব্যাংকের মাধ্যমে সেটা ক্রেডিট করে দেওয়া হবে। এই দেখতে পাচ্ছেন এখানে বা ঢুকে যাবে। তো এখানে কিন্তু কোনো নেগেটিভ মার্কিং কিন্তু থাকবে না। এখানে বারোটা ল্যাঙ্গুয়েজে খেলা হবে, বারোটা ভাষায় কিন্তু এখানে খেলা হবে। আপনার বাংলা ভাষাতেও খেলতে পারবেন, বাংলা ভাষায় কিন্তু দেওয়া রয়েছে।
তো এখানে কোনো নেগেটিভ মার্কিং থাকছে না, এখানে আপনার নেগেটিভ কোনো মার্কিং থাকছে না। তো সরাসরি আপনারা এখানে ব্যাংকে অ্যাকাউন্টটা অ্যাড করে আপনারা যখন বিজয়ী হবেন তখন আপনার ব্যাংকে কিন্তু সেই টাকাটা ট্রান্সফার করে দেওয়া হবে। তো এখানে কীভাবে খেলবেন, তো যখন আপনারা এই সাইডে আসবেন, আসার পর দেখুন এখানে একটা অপশান রয়েছে কুইজ খেলুন। সে কুইজ খেলুন অপশানের কাছে আপনারা সরাসরি কিন্তু ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন আপনার সামনে এরকম একটা সাইট কিন্তু আবার ওপেন হয়ে যাবে। এরপর এখানে দেখতে পাবেন log in to play quiz, অর্থাৎ দশটা কোশ্চেন রয়েছে, তিনশো সেকেন্ড সময় রয়েছে। তো এখানে log in to play quiz option রয়েছে, সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন তখন দেখুন এখানে আপনাদের নিয়ে আসছে যে মাই গভ যে সাইডে রয়েছে সেই সাইডে চলে আসবে। যদি আপনি নতুন হন তাহলে আপনাদের এখানে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করতে গেলে স্লাইড করে উপর দিকে তুলবেন। এখানে দেখুন রেজিস্টার যে নাও অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন আপনাদের সামনে এরকম একটা অপশান ওপেন হয়ে যাবে। ফুল নাম দিয়ে দেবেন, এখানে আপনার ইমেলটা দিয়ে দেবেন, এরপর আপনার মোবাইল নাম্বারটা অবশ্যই কিন্তু দিয়ে দেবেন। এরপর এখানে দেখুন আপনার জন্ম ডেটটা অবশ্যই কিন্তু এখানে দিয়ে দেবেন, জেন্ডার দেবেন, এখানে একটা টিক চিহ্ন দেবেন। টিক চিহ্ন দেওয়ার পর এখানে দেখুন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশান রয়েছে, এখানে ক্লিক করলে আপনার মোবাইলে একটা মেসেজ যাবে। মেসেজ যাওয়ার পর আপনি এখানে লগ ইন করে খুলতে পারবেন। তো এখানে সরাসরি কিন্তু আমার অলরেডি কিন্তু এখানে রেজিস্টার করা আছে, তো আমি লগ ইন করে আপনাদের দেখাচ্ছি। তো এখানে যখন ক্লিক করব, ক্লিক করে দেওয়ার পর এখানে দুটি অপশান রয়েছে। আপনি মোবাইল মাধ্যমে মোবাইল যখন এখানে ক্লিক করবেন মোবাইল নাম্বারটা ওটিপি যাবে সে মোবাইলে, সে ওটিপি বসিয়ে দিলে এখানে লগ ইন হতে পারবেন। এছাড়া আপনি যদি বলেন যে আপনার এখানে মোবাইল নাম্বার বা ইমেল নাম্বার দিয়ে বা পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে লগ ইন করবেন, তাও আপনি করতে পারেন। তো দেখুন এখানে লগ ইন হয়ে গিয়েছি। এবার এখানে দেখুন যখন লগ ইন হয়ে যাবেন তখন আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু শো করবে। এখানে অপশান শো করবে, অর্থাৎ এখানে স্টার্ট কুইজ অপশান রয়েছে, সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা টাচ করবেন। এই জায়গায় টাচ করবেন তখন আপনি স্টার্ট অর্থাৎ কুইজটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে কোন সালে যে কোশ্চেনগুলোকে আসছে, এখানে কোশ্চেনটা আসবে এবং এখানে উত্তরটা দিতে হবে, যেটা উত্তর সঠিক হবে সেটা টিক চিহ্ন দেবেন। দেওয়ার পর এখানে এখানে যে নেক্সট অপশন হচ্ছে নেক্সট করে আপনাদের এগিয়ে যেতে হবে। তো আমি এখানে কুইজটা তো বন্ধুরা এখানে আমি ফিনিশ করে দিয়েছি। এরপর এখানে দেখুন অপশান রয়েছে যে আপনি এখানে সার্টিফিকেট ডাউনলোড করতে বলছে। তো এখানে আপনি সার্টিফিকেট যখন ক্লিক করবেন আপনার সার্টিফিকেটটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনার একটা অপশান আসবে যে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে বলবে, আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। এই জায়গায় আপনি যখন ক্লিক করবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা কিন্তু অ্যাড করতে বলবে। সরাসরি কিন্তু আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা এখানে অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর আপনি যেখানে বিজয়ী হন তাহলে আপনার পাঁচ হাজার টাকা আপনার ব্যাঙ্কে অ্যাকাউন্টে কিন্তু সেটা ক্রেডিট করে দেওয়া হবে। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।